বর্তমানে RGKar এর বিচার চেয়ে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তোলপাড়। পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন এলাকায় মহিলা থেকে শুরু করে স্কুল ছাত্রী রাস্তায় নেমে পড়ছেন RGKar এর বিচারের দাবিতে। সেরকমই ইতিপূর্বে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে রাস্তায় নেমেছিলেন অগণিত মহিলা থেকে শুরু করে সাধারণ মানুষ। আগামী চৌঠা সেপ্টেম্বর আবারও একই রকমভাবে ক্যানিংয়ের রাজপথে RGKar এর বিচারের দাবিতে রাস্তায় নামতে পারে সাধারণ মানুষ। তিলোত্তমার বিচারের দাবিতে যখন সাধারণ মানুষ নামছে রাস্তায়, তখন ক্যানিংয়ের তৃণমূল নেতার এক অডিও ভাইরাল হয়েছে, যেখানে তিনি প্রচ্ছন্নভাবে হুমকি দিচ্ছেন, সাধারণ মানুষের উপর নজর রাখতে বলছেন কোন কোন বাড়ি থেকে মহিলারা আসছেন এবং তৃণমূলের কোনো বাড়ি থেকে কোনো মহিলারা সেই মিছিলে অংশগ্রহণ করছে কিনা তাও নজর রাখার ফতোয়া জারি করেছেন এই তৃণমূল নেতা। শুনুন সেই ভাইরাল অডিওটি।
সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই RGKar এর ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী চার তারিখ সন্ধ্যা আটটার সময় ক্যানিংয়ের রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত ক্যানিং হাসপাতাল মোড় বা ক্যানিং বাসস্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশন দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করব দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলে ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে কোনো ফানুসকে আমরা আউট করতে হবে। এবং আগামীকাল আমরা শুনেছি যে ডেভিড শোষণে যারা পড়াশোনা করেন প্রাক্তন, এই প্রাক্তনীদের ডাক দিয়েছে সিপিএম এর একটা সংগঠন, আইএসএ এসএফআই যারা করতো, ডিওয়াইএফআই যারা করতো, যে কাল সকালবেলায় বিকাল চারটে থেকে ডেভিড শোষণে যারা প্রাক্তন ছাত্রছাত্রী বেরোবে, এটাও একটা সিপিএম এর একটা অংশ। এখানে যেন কেউ না বেরোয়, কোনো ছেলে মেয়ে কোনোভাবে এই চক্রান্তে পা দেবেন না। স্ট্রংলিভাবে এই জিনিসগুলোকে আমাকে ওভারপ্যান করতে হবে। ইমিডিয়েট আপনারা আগামীকাল থেকে নেমে পড়ুন।